সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে আরজিকর হাসপাতাল। আরজিকর কাণ্ডের পর থেকে টানা উত্তেজনার পরিবেশ লক্ষ্য করা যায় বিগত কয়েকদিন ধরে। শুক্রবার সকালেও গত কয়েকদিনের মতো আজও চলছে বিক্ষোভ। ধর্ণা মঞ্চের পাশাপাশি প্রবেশ এবং বাইরের মেনগেট সহ বিভিন্ন বিভাগের বাইরে চলছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী টহল। সেই সঙ্গে মহিলা hostel, P G T hostel, boys hostel, trauma care unit, এমনকি নবজাতক বিভাগেও চলছে সিআইএসএফ জওয়ানদের কড়া নজরদারি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা করা হলো ইটাহারে। শুক্রবার বিকেলে ইটাহার ব্লক সিপিআইএম পার্টির যুব সংগঠন এসএফআই এর পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ইটাহার হাটখোলা এলাকায় অবস্থিত সিপিআইএম পার্টির দলীয় কার্যালয় থেকে ধিক্কার মিছিল শুরু করে সমগ্র ইটাহার সদর এলাকা পরিক্রমা করে দলীয় নেতা কর্মীরা। মিছিল শেষে চৌরঙ্গি এলাকায় প্রতিবাদ সভার আয়োজন করে তারা। এদিনের কর্মসূচি থেকে যেমন পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের নারীদের সুরক্ষার দাবি জানান, তেমনি ভাবে আরজিকর কাণ্ডে প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করে সিপিআইএম পার্টির যুব নেতৃত্ব ও কর্মীরা। কর্মসূচিকে ঘিরে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় চৌরঙ্গি মোড় এলাকায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পার্টির ব্লক সম্পাদক অজয় চক্রবর্তী, যুব সংগঠনের জেলা সম্পাদক আকবর আলী, যুব সংগঠনের ব্লক সম্পাদক অমল রাজভর সহ অন্যান্যরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখালো রায়গঞ্জ করোনেশন। শুক্রবার বিকেল পাঁচটায় রায়গঞ্জ করোনেশন স্কুল থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। মিছিলটিতে পা মেলালেন বিদ্যালয়ের বর্তমান থেকে প্রাক্তন ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরাও। আরজিকর হাসপাতালের এই নৃশংস ঘটনার প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদের যথোপযুক্ত শাস্তির দাবি উঠল প্রতিবাদ মিছিল থেকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং হেমতাবাদে মহিলাদের সুরক্ষার দাবিতে হেমতাবাদে বিজেপির দু নং মণ্ডল কমিটির পক্ষ থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্বরা।
শুক্রবার বিকেলে হেমতাবাদের বিজেপির দলীয় কার্যালয়ের সামনে রাজ্য সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ কর্মসূচি, আটকে পড়ে যান চলাচল। হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভে চটি পোড়াতে গেলে পুলিশ সাথে সাথে নিভিয়ে দেয়। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর পুলিশ বিক্ষোভ তুলে দেয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব মোর্চা সভাপতি সুজিত কুমার শীল, মিন্টু রায়, মোহাম্মদ আলী সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
এক অন্তঃসত্ত্বা বধূকে পণের দাবিতে মারধরের অভিযোগে অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত স্বামীর নাম সালেমান আলী, তার বাড়ি হেমতাবাদের কাস্তারুই এলাকায়। শুক্রবার ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়। ধৃতের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। ঘটনার পর থেকে গুরুতর অসুস্থ মহিলা চিকিৎসাধীন রয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। গত বছর জুলাই মাসে হেমতাবাদের বাঙালবাড়ি হাটে এক বধূকে পেটে ছুরির আঘাত দিয়ে হত্যার চেষ্টার অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম সুভাষ দাস, তার বাড়ি কালিয়াগঞ্জের দেওগা এলাকায়। শুক্রবার ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। অবশেষে চালু হলো বাংলা সিকিম লাইফলাইন দশ নং জাতীয় সড়ক। তবে ভারী যান চলাচলের নিষেধাজ্ঞা জারি রাখা হয়েছে। জাতীয় সড়ক দিয়ে চলবে শুধুমাত্র ছোট যান, যাত্রী বোঝাই ছোট গাড়ি এবং বাস। ভারী মাল বোঝাই গাড়িকে আগের মতোই বিকল্প পথ ব্যবহারের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পূর্ত দপ্তরের তরফে জেলা প্রশাসনকে জাতীয় সড়কটি ছোট যান চলাচলের জন্য সবুজ সংকেত দেওয়া হয়। সেই মতো কালিম্পং জেলা প্রশাসন শুক্রবার থেকে জাতীয় সড়ক দিয়ে ছোট যান চলাচল ও যানবাহন নিয়ন্ত্রণের নির্দেশিকা জারি করে। এরপর এদিন সকাল থেকে ওই সড়ক দিয়ে শুরু হয় ছোট যান চলাচল। আর জাতীয় সড়ক খুলতেই স্বস্তিতে পর্যটন মহল থেকে সাধারণ মানুষ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।